আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে, যদি তোমার পার্টনারের ইন্টারেস্ট তোমার প্রতি কমে যায়, শেষ হয়ে যায়, বা সে তোমার প্রতি আগের মতো আগ্রহ দেখানো বন্ধ করে দেয়, যে মানুষের সঙ্গে তুমি সম্পর্কে আছো, সে তোমার বয়ফ্রেন্ড হোক, গার্লফ্রেন্ড হোক, তোমার পার্টনার হোক, অফিসিয়াল রিলেশনশিপ হোক, এমনকি স্বামী বা স্ত্রীও হোক, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই যদি এমন হয় যে তোমার পার্টনার তোমার প্রতি আগ্রহ দেওয়া বন্ধ করে দিয়েছে বা আগ্রহ কমিয়ে দিয়েছে, তাহলে এমন পরিস্থিতিতে আমাদের কিভাবে প্রতিক্রিয়া জানানো উচিত, এমন অবস্থাকে কিভাবে সামলানো উচিত, আজ আমরা সেগুলো নিয়েই কথা বলবো। বন্ধু, যদি জীবনের কোনো সময় তোমার পার্টনারের সঙ্গে এমন পরিস্থিতি ঘটে থাকে, তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। আজ আমি তিনটে গুরুত্বপূর্ণ বিষয় কথা বলবো। প্রথমত, এমন পরিস্থিতিতে আমাদের কিভাবে প্রতিক্রিয়া জানানো উচিত। দ্বিতীয়ত, কেন মানুষ বদলে যায়, কেন মানুষের আগ্রহ কমে যায় বা শেষ হয়ে যায়, কেন তারা আগ্রহ দেখানো বন্ধ করে দেয়। এবং তৃতীয়ত, কিভাবে সেই কমে যাওয়া আগ্রহ আবার ফিরিয়ে আনা সম্ভব, যাতে সম্পর্কটা আরও মজবুত হয়, আগের মতো ঘনিষ্ঠ হয় এবং আমরা দুশ্চিন্তাগ্রস্ত বা হতাশ না হই। তাই নিজেকে চিন্তিত করার দরকার নেই যে এটা কি হচ্ছে বা এমন কেন হচ্ছে, এসব নিয়ে নিজেকে কষ্ট দেওয়া বন্ধ করো, বরং সঠিকভাবে বিষয়টা সামলানো শেখো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। আজ আমরা ধীরে ধীরে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বুঝতে চেষ্টা করব আমরা নিজের দিক থেকে কি কি পরিবর্তন আনতে পারি, কেন মানুষের ইন্টারেস্ট কমে যায় এবং কিভাবে সেই আগ্রহ আবার শুরু করা যায়, এই তিনটে বিষয়ে আজ কথা বলবো। এমন পরিস্থিতিতে আমাদের কিভাবে প্রতিক্রিয়া জানানো উচিত এবং কিভাবে আমরা সাপোর্ট করতে পারি, সেটাই প্রথম বিষয়। প্রথম বিষয়, আমরা বেশিরভাগ মানুষই কিভাবে প্রতিক্রিয়া জানাই। প্রায় নব্বই শতাংশ মানুষই যখন দেখে যে সামনে থাকা মানুষের আগ্রহ কমে গেছে বা সে আগ্রহ দেওয়া বন্ধ করে দিয়েছে, তখন তারা হঠাৎই খুব বেশি অভিযোগ বা কমপ্লেনিং স্বভাবের হয়ে যায়। আমরা বলতে শুরু করি, আগে তুমি অনেক সময় দিতে, এখন আর দাও না। আগে তুমি আমার জন্য প্ল্যান করতে, এখন তো কিছুই করো না। দেখো অমুক তার গার্লফ্রেন্ডকে কত সময় দেয়, অমুক তার বয়ফ্রেন্ডের জন্য কত কিছু করে, তার স্বামী এমনভাবে তাকে ট্রিট করে, তার স্ত্রী তাকে এমনভাবে সময় দেয়। আমরা এইসব কথা বলতে শুরু করি, বারবার অনুরোধ করি, অনুনয় বিনয় করি, প্লিজ তুমি বদলাও, আগের মতো হও, আমার সেই আগের মানুষটাকেই চাই।
কিন্তু বন্ধু, এসব কিছু করে কোনো লাভ হয় না। কমপ্লেন করা, অনুরোধ করা, এগুলো কেবল পরিস্থিতি খারাপ করবে। তুমি যত বেশি অভিযোগ করবে, সামনে থাকা মানুষের মনের অবস্থা আরও খারাপ হবে, তোমার নিজের মনও অস্থির হয়ে যাবে এবং তাতে সম্পর্কের উন্নতি হবে না। তাই অভিযোগ না করে বরং নিজের ওপরে কাজ করা উচিত। কিভাবে কাজ করবে, কিভাবে পরিবর্তন আনবে, সেটি আমি শেষের দিকে বলবো। দ্বিতীয় বিষয়, মানুষ বদলায় কেন? আগ্রহ কমে যায় কেন? সম্পর্কের শুরুতে সব কিছু খুব সুন্দর থাকে, আমরা একে অপরকে খুবই ইন্টারেস্টিং মনে করি, একে অপরের জন্য সময় বের করি, চ্যাট করি, কল করি, ভিডিও কল করি, প্ল্যান করি, নানা রকম শেয়ার করি। কিন্তু ধীরে ধীরে সেই প্রথম দিককার আগ্রহ কমে যায়। কেন কমে যায় জানো? একটা উক্তি আছে, we lose the portion we overuse. যখন আমরা কোনো কিছুকে অতিরিক্ত ব্যবহার করতে থাকি, তাকে সহজলভ্য ধরে নিই, তখন সেই আগ্রহ, সেই স্পার্ক হারিয়ে যায়। আমরা শুরুতে একে অপরের প্রতি নতুনত্ব অনুভব করি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাকে নিজের বলে ধরে নিই। ভাবি, এখন তো সে আমার, এখন আর আলাদা করে চেষ্টা করার দরকার নেই। এই ভাবনা থেকেই আগ্রহ কমতে থাকে। তাই প্রথমে যেমন সম্পর্কটাতে সুন্দরভাবে গড়ে উঠেছিল, তেমনভাবে নিজেকে এবং সম্পর্ককে সচেতনভাবে সময় দেওয়া বন্ধ করে দিলে ধীরে ধীরে সেই প্রথম দিককার ভালোবাসা বা আগ্রহ হারিয়ে যায়।
তৃতীয় বিষয়, কিভাবে আবার সেই আগ্রহ ফিরিয়ে আনা যায়? নিজেকে উন্নত করা খুব জরুরি। নিজের ব্যক্তিগত জীবনের ওপর মনোযোগ দেওয়া দরকার। আমাদের অনেক সময় মনে হয়, এখন তো সামনের মানুষটা আমার হয়ে গেছে, এখন আর আমাকে কিছু করার দরকার নেই। কিন্তু এটা একটা ভুল ধারণা। তোমাকে বুঝতে হবে যে তোমার জীবনের একমাত্র উদ্দেশ্য কোনো একটি সম্পর্ক হওয়া উচিত নয়। সম্পর্ক তোমার মাধ্যমে তৈরি হয়েছে, তুমি সম্পর্কের অংশ। সম্পর্ক তোমার পুরো অস্তিত্ব নয়। তোমাকে এটা বুঝতেই হবে যে ব্যক্তিগত উন্নতির কতটা গুরুত্ব আছে, তার কতটা মূল্য আছে। যদি তুমি নিজের জীবনের দিকে মনোযোগ না দাও, নিজের উন্নতির চেষ্টা না করো, তাহলে ধীরে ধীরে তোমার প্রতি সামনের মানুষের আগ্রহ কমতে থাকবে। সম্পর্কের শুরুতে আমরা নিজেদের সব সময় উপলব্ধ রাখি, সব সময় সময় দিই, আর ধীরে ধীরে আমরা সব সময় তার জন্যই উপলব্ধ হয়ে যাই। যে মানুষের জন্য তুমি সব সময় উপলব্ধ থাকবে, সে কখনোই তোমার মূল্য ঠিকভাবে বুঝবে না। তুমি যতই মূল্যবান হও না কেন, সে তোমাকে সহজেই পেয়ে যাচ্ছে বলে তোমার গুরুত্ব বুঝবে না।
কারণ সে তোমাকে পেতে কোনো পরিশ্রম করছে না, তোমাকে পাওয়ার জন্য তাকে কোনো চেষ্টা করতে হচ্ছে না, কোনো সংগ্রাম করতে হচ্ছে না। তাই সে ধীরে ধীরে তোমাকে গ্রান্টেড নেওয়া শুরু করবে, আর গ্রান্টেড বা সহজলভ্য ভেবে নেওয়ার পরই তার আগ্রহ কমতে শুরু করবে। তাই নিজের ব্যক্তিগত জীবনের দিকে মনোযোগ দেওয়া শুরু করো। মনে রেখো, তুমি শুধু কারোর বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড নও, তোমারও আলাদা একটা সত্তা আছে। তুমি কারোর ছেলে, কারোর মেয়ে, কারোর পরিবারের সদস্য। আর সবচেয়ে বড় কথা, তুমি একজন আলাদা ব্যক্তি। শুধুমাত্র এই ভেবে থেকো না যে আমি কারোর বয়ফ্রেন্ড, আমি কারোর গার্লফ্রেন্ড। নিজের জীবনের দিকে মনোযোগ দাও। নিজের ক্যারিয়ার, নিজের মানসিক ও আধ্যাত্মিক উন্নতি, নিজের শারীরিক সুস্থতা, সব কিছুর দিকে ফোকাস করো। তুমি যত বেশি নিজের জীবনে সুখী হবে, যত বেশি নিজের জীবনে আনন্দে থাকবে, সম্পর্ক তত ভালো হবে।
কিন্তু ধীরে ধীরে আমরা কি করি? শুরুতে আমরা আনন্দময় থাকি, স্বাধীন থাকি, সহজভাবে সব নিই। কিন্তু কিছুদিন পর আমরা খুব বেশি প্রোটেক্টিভ হয়ে যাই, খুব বেশি দরকারি হয়ে যাই, অতি উৎসাহী বা ডেসপারেট হয়ে যাই। তখন সামনের মানুষটার চোখে আমরা সেই আগে স্বাধীন সুখী মানুষ থাকি না। যে মানুষটা আগে স্বাধীন ছিল, হাসি খুশি ছিল, সহজভাবে সব নিত, সে এখন ক্রমে বদলে যায়। খুব বেশি আবেগপ্রবণ, বেশি চাওয়া পাওয়া করা, সবসময় অনুরোধ করা মানুষে পরিণত হয়। ফলে সম্পর্কের মধ্যেও পার্থক্য তৈরি হয়। সেই প্রথম দিককার আগ্রহ আর থাকে না। তুমি যদি ভাবো যে সামনের মানুষটাকে কন্ট্রোল করবে, তাকে এটা করবে, ওটা করবে, তাহলে ভুল করবে। এতে কি হবে? তার আগ্রহ ধীরে ধীরে আরও কমে যাবে। তাই সব কিছু ছেড়ে দাও, যে যেমন আছে তাকে তেমন থাকতে দাও। তবে তোমার যা করা দরকার সেটা হলো নিজের উপস্থিতি বা অ্যাভেইলেবিলিটি কিছুটা কমানো। কিন্তু এই উপস্থিতি কমানো মানে কোনো মাইন্ড গেম খেলা নয়। একদম স্বাভাবিকভাবে, স্বতঃস্ফূর্তভাবেই তোমাকে নিজের উপস্থিতি কমাতে হবে। কিভাবে করবে? তোমার জীবনের অন্য দিকগুলোর উপর মনোযোগ দেওয়া শুরু করো। তোমার কেরিয়ার, পড়াশোনা, ব্যবসা, ব্যক্তিগত জীবন, বন্ধু বান্ধবের সাথে সময় কাটানো, নিজের পার্সোনাল গ্রোথ, নতুন নতুন জিনিস শেখা, এই সবের উপর ফোকাস করো। তুমি যদি এগুলো করা শুরু করো, তাহলে নিজেই এক বিশাল পরিবর্তন অনুভব করবে। নিজেকে উন্নত করা, এটাই আসল সমাধান। প্রতিদিন নিজের উন্নতির জন্য কাজ করো এবং কাউকে কখনোই গ্রান্টেড বা সহজভাবে নিও না।
যদি আজ সে তোমার প্রতি আগ্রহ কমিয়ে দেয়, তাহলে নিশ্চিত হও যে কোথাও না কোথাও তুমি তাকে গ্রান্টেড ধরে নিয়েছ। তুমি ভেবেছ যে এই মানুষটা তো এখন আমার হয়ে গেছে, এখন আর আলাদা করে চেষ্টা করার দরকার নেই। ধীরে ধীরে তুমি নিজের জীবনের প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করে দিয়েছ, নিজের পছন্দের কাজগুলো সীমিত করে দিয়েছ। মনে রেখো, তুমি শুধুমাত্র কারো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা কারো স্বামী বা স্ত্রী নও, তোমারও আলাদা একটা অস্তিত্ব আছে। তুমি কারো ছেলে, কারো মেয়ে, কারো পরিবারের অংশ এবং সবচেয়ে বড় কথা, তুমি একজন স্বাধীন ব্যক্তি। তাই তোমার পেশাগত জীবন, মানসিক উন্নতি, শারীরিক উন্নতি, সামাজিক জীবন এবং আধ্যাত্মিক জীবনের ওপর সমানভাবে ফোকাস করো। সম্পর্কে শুরু থেকে শেষ পর্যন্ত কখনো কাউকে সহজভাবে নিও না। যখন তুমি কাউকে সহজভাবে নেবে বা গ্রান্টেড হিসেবে নেবে, তার আগ্রহ কমবেই, এমনকি সে সম্পূর্ণ আগ্রহ হারিয়েও ফেলতে পারে। আর তখন তুমি অভিযোগ করতে শুরু করবে, যেগুলো কোনো সমাধানের মধ্যে পড়ে না। অভিযোগ করে কারো আগ্রহ ফেরানো যায় না, বরং তখন ব্রেকআপ, ঝগড়া বা দূরত্বই বেড়ে যায়। তাই অভিযোগ না করে নিজের জীবনের ওপর ফোকাস করো। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে তুমি নিজেই অনুভব করো, আমি গতকাল যেরকম ছিলাম, আজ আমি তার চেয়ে অনেক ভালো মানুষ। আর তখন তুমি দেখবে সামনের মানুষের আগ্রহ ধীরে ধীরে তোমার প্রতি আবার বাড়ছে। যখন সামনের মানুষের মনেই ভয়টা জন্মাবে, হয়তো আমি এই মানুষটাকে হারিয়ে ফেলতে পারি, তখন সে নিজে থেকেই তোমার প্রতি গুরুত্ব দেওয়া শুরু করবে। কারণ সে তখন বুঝবে যে তুমি নিজের জীবনে মনোযোগী, সুখী এবং আত্মনির্ভর। বন্ধু, একটা কলম আর খাতা নিয়ে লিখে ফেলো, আজ থেকে তোমার ব্যক্তিগত জীবনে কোন জিনিসগুলো বন্ধ করবে এবং কোন জিনিসগুলো নতুনভাবে শুরু করবে। নিজের জীবনকে ব্যালেন্স করে চালাও। বিশ্বাস করো, তুমি নিজেই কিছুদিনের মধ্যে একটা বিশাল পার্থক্য অনুভব করবে। সম্পর্কে আবার আগ্রহ ফেরানোর একমাত্র উপায় এটাই। সম্পর্ককে একটু অ্যাডভেঞ্চারাস বানাও, নিজেকে ইন্টারেস্টিং করে তোলো। এখন তুমি হয়তো খুব বেশি নির্ভরশীল এবং একঘেয়ে হয়ে গেছো, কিন্তু যখন তুমি আবার সেই আনন্দময়, হাসি খুশি, সুখী মানুষ হয়ে উঠবে, তখন স্বাভাবিকভাবে মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে। মনে রেখো, সুখী মানুষদের প্রতি মানুষ বেশি আকৃষ্ট হয়। তুমি যদি নিজের জীবনে আনন্দে থাকতে পারো, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারো, তাহলে সামনের মানুষও তোমার দিকে টান অনুভব করবে। তাহলে বন্ধু, আমার কথা মনে রেখো, অভিযোগ নয়, নিজের উন্নতি এটাই আসল সমাধান। নিজের জীবনটাকে মজার করে তোলো, সুখী থেকো, আর দেখবে সামনে থাকা মানুষটির দৃষ্টিভঙ্গি নিজে থেকেই বদলে যাচ্ছে। ধন্যবাদ এই আলোচনা শোনার জন্য। নিজের জীবনের দিকে ফোকাস করো, নিজের সেরা সংস্করণ হও। যদি এই ভিডিও থেকে মূল্যবান কিছু শিখে থাকো, তাহলে কমেন্টে জানাও। আর এই ধরনের পুরোপুরি বাস্তব অ্যাডভাইসের জন্য AMRITABANI চ্যানেলকে মনে রেখো। ভালো থেকো, ধন্যবাদ।